আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা ইনস্ট্যান্ট ধোসার recipe, যেটা বানাতে খুব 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 কম সময় লাগে আর বানানোও খুবই সিম্পল। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানানো যায় আর খুব হেলদিও। Hey everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা ধোসার recipe, যেটা দেখতেই পাচ্ছেন অসংখ্য ছিদ্র আর খুব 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 সফট। আপনারা চাইলে এটা ব্রেকফাস্ট, ডিনার কিংবা বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। আর সাথে আছে স্পেশাল আলুর তরকারি, খুব হেলদি। তাহলে চলুন recipe টা দেরি না করে শুরু করা যাক। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম সবার প্রথমে 1 কাপ পরিমাণ চিড়ে। এখানে কোনো বাটি কিংবা কাপ মেপে উপকরণগুলো নিয়ে নেবেন। চিড়েটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে চিড়েটা আমি ধুয়ে নিয়েছি। এবার একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিলাম ওই কাপেরই 1 কাপ পরিমাণে সুজি আর ওই কাপেরই 1 কাপ পরিমাণে দিলাম টক দই। এরপর ভেজানো চিড়েটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। উপকরণগুলো কিন্তু একদম সমান রাখতে হবে, যতটা টক দই ততটা চিড়ে আর ততটাই সুজি। এবার একসাথে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি অল্প জল দেবো। ওই কাপ মেপে 1 কাপই জল নিয়েছি, অল্প একটু সবার প্রথমে দিলাম। মোট কতটা জল লাগছে সেটাও আমি সবশেষে আপনাদেরকে বলে দেবো। একটা থিক ব্যাটার রেডি করে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টের জন্য রেখে দেবো। ততক্ষণ চলুন আলু তরকারিটা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। আলুগুলোকে ভাঙতে গেছিলাম হাত দিয়ে, দেখলাম বড্ড গরম, তাই চামচ দিয়ে এরম কেটে নিচ্ছি। অর্ধেকটা ভালোভাবে এটাকে মেখে নিতে হবে আর অর্ধেকটা গোটা গোটা রাখতে হবে। এই আলুর তরকারিটা যে শুধুমাত্র ধোসার সাথে ভালো লাগে তাই না, লুচি কিংবা পরোটার সাথেও ভালোই লাগে। আর বানানো খুবই ইজি, অনেকটা কম উপকরণ দিয়ে এটা বানানো যায়, খুবই হেলদি। আপনারা চাইলে অবশ্যই একবার ট্রাই করবেন। সবার প্রথমে সর্ষের তেল 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আর দিয়েছি শুকনো লঙ্কা, অল্প একটু জিরে ফোড়ন আর দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। আপনারা যদি এটা নিরামিষ বানাতে চান তাহলে পেঁয়াজটা নাও দিতে পারেন। এবার পেঁয়াজটা হালকা ভেজে নেব। আর যদি সাউথ ইন্ডিয়ানভাবে বানাতে চান, যেহেতু ধোসা বানাচ্ছি, ধোসা কিন্তু সাউথ ইন্ডিয়ানেরই খাবার, তো সেইভাবে বানাতে গেলে একটুখানি সবার প্রথমে জিরে আর দিতে হবে এখানে রাই, রাই মানে সর্ষে, আর কারি পাতা ফোড়ন দিয়েই পেঁয়াজটা দিয়ে দেবেন। আমি এটা বাঙালিভাবেই বানাচ্ছি, তাই জন্য এটা জিরে ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়েছি। এবার গুঁড়ো মশলা, লবণ, হলুদের গুঁড়ো দিয়েছি আর দিয়েছি একটুখানি গ্রেট করা আদা। একসাথে মশলাটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যতটা ঝোল রাখবেন ততটাই জল দেবেন।
এখানে আমি এক বাটি পরিমাণে জল দিয়েছি। এবার ভালোভাবে এটা ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটিয়ে নেব সবার প্রথমে। এরপরে আমি কেটে রাখা ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেবো। আর সবশেষে নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো, খেতে বেশ ভালোই লাগে, হালকা মিষ্টি মিষ্টি ভাবটা চলে আসে। দেখলেন কতটা ইজি বানানো এটা, আর খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, লুচির সাথে খেতেও দারুণ লাগে। এবার চলুন ধোসাটা বানিয়ে নেওয়া যাক। গরম গরম ধোসা খেতে না ভালোই লাগে, তাই জন্য সবশেষে ধোসাটা বানাতে হবে। এবার দেখুন এখানে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম এটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার একটা মিক্সি জারের মধ্যে আমি ভরে নিচ্ছি। এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। এই পেস্টটা রেডি করতে মোট আমার টোটাল জল লেগেছে 1 কাপ আর একটুখানি জল, মানে যেই কাপটা মেপে আমি উপকরণটা নিয়েছি ওই কাপেরই 1 কাপ জল আর একটুখানি জল লেগেছে। ব্যাটারটা ঠিক এরমই হবে, দেখুন খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি গাঢ়ও নয়। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, আর সবশেষে দেবো এখানে বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করতে হবে, বেকিং পাউডার নয়। আর আপনারা চাইলে এখানে ইনোও ব্যবহার করতে পারেন। ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর একটা তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। 2 থেকে 3 চামচ পরিমাণে প্রথমে ব্যাটারটা আমি দিয়ে দেবো। দিয়ে এরম হাতা দিয়ে মিশিয়ে দেবো। ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু তাওয়া ভালোভাবে গরম করে নিতে হবে আর গ্যাসের আঁচ একদম হাইতে রেখে এই ব্যাটারটা দিতে হবে। ব্যাটারটা দেওয়ার পরে লো টু মিডিয়ামে রেখে ওই 2 মিনিটে কিন্তু এটা রেডি হয়ে যায়। যখনই ওপরটা এরম শুকিয়ে আসবে তখনই এটা তুলে নিতে হবে, খুব সহজেই এটা উঠে আসে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে নামমাত্র তেল দিয়ে আমি বানিয়ে ফেললাম। আর আলুর তরকারিটা তো একদম সিম্পলভাবেই বানিয়েছি। এটা কিন্তু অনেক হেলদি, শরীরে খুবই উপকার দেয়, অপকার নয়। তো আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন আর আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এই টিপসগুলো আপনারা ফলো করবেন আমি যেগুলো বললাম। যখন ব্যাটারটা দেবেন তখন কিন্তু তাওয়া ভালোভাবে গরম করে নেবেন আর গ্যাসের আঁচ হাইতে রেখে ব্যাটারটা দিতে হবে। তারপরে গ্যাসটা লোতে রেখে, লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট সময় ধরে এটা রান্না করে নিলেই কিন্তু রেডি। অসংখ্য ছিদ্র হবে আর খেতে কিন্তু দারুণ সফট হয়। আপনাদেরকে আমি একটা এক্ষুনি তুলে দেখাচ্ছি, হাতের মুঠোতে পুরো চলে আসবে। আর কত ছিদ্র দেখুন, দেখতে পাচ্ছেন পুরো ছিদ্রতে ভরা, দারুণ স্পঞ্জি আর সফট হয়। আলুর তরকারি দিয়ে ফাটাফাটি লাগে খেতে। সবচেয়ে যেটা আনন্দের ব্যাপার হলো আমার বরমশাই এই recipe টা বানালে আমার জন্য রাখতে ভুলে যায়, গোটাটাই ও খেয়ে ফেলে। তো চলুন একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বাড়িতে যদি বানান সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।